মোড়পুর আজ আমরা সর্বিকভাবে হয়ে গেছে সমাজ জল সাগরে পরিণত হয়েছে তাই এখন সময় হয়েছে তাই সময় হয়েছে এই সমাজ পরিবর্তনের ডাক দিতে সমাজকে পরিবর্তন করতে আমরা যারা পিছে আছি পিছে পড়া মানুষ যাদের সামাজিক অধিকার নেই তাদের হয়ে কথা বলতে আপনারা দেখুন মোড়পুর যত পঞ্চায়েত রয়েছে আমাদের শাসক দলের অধীনস্থ সেই সমস্ত জায়গায় কি হারে দুর্নীতি করেছে আমি বলবো কৃষ্ণচন্দ্রপুর পঞ্চায়েতে চল্লিশটা প্রকল্প ছিল রাস্তা করার ড্রেন করার একটা হয়নি টিএমসি মনোনীত যে প্রার্থী রয়েছেন নিয়েছেন এখন ওনাকে প্রতিদিন কোর্টের মধ্যে গিয়ে হাজিরা দিতে হয়েছে আপনারা কি এই সমস্ত লোককে দিল থাকতে হবে আমাদেরকে যদি গ্রাম পঞ্চায়েতে খেতে খাওয়া মানুষরা একশো দিনের কাজের টাকা ট্যাঙ্কে ঢুকেছে সেই টাকা টিএমসি শাসকদের চোখরাঙিতে সেই টাকা ব্যাংক থেকে উঠিয়ে টিএমসির পার্টি অফিসে দিতে হচ্ছে এটি উন্নয়ন নিজের পরিশ্রমের টাকা টিএমসির মানুষদের দিতে হচ্ছে শাসকদের দিতে হচ্ছে বলে আপনারা এসেছেন এক জায়গায় জমা হয়েছেন আর এই প্রোগ্রাম যারা পরিচালনা করছেন আমার আমাদের আইএসএফের সমস্ত কর্মীবৃন্দদের আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই অল ইন্ডিয়া সেকুলার আমাকে মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে মনোনীত করেছে দুঃখ যন্ত্রণা প্রকাশ পেয়েছে কবিতার মাধ্যম দিয়ে এ মাটি শলী চৌধুরীর মাটি যার গীতে যার গানে পুরো বিশ্বের মানুষের মন জয় করেছে এই মথুরাপুরের মাটি থেকে

সেই শাসক দলের অধীনস্থ সেই সমস্ত জায়গায় কি হারে দুর্নীতি করেছে আমি বলবো কৃষ্ণচন্দ্রপুর পঞ্চায়েতে চল্লিশটা প্রকল্প ছিল রাস্তা করার ড্রেন একটা হয়নি টিএলসি মনোনীত যে প্রার্থী রয়েছেন সব টাকা উঠিয়ে নিয়েছেন এখন ওনাকে প্রতিদিন কোর্টের মধ্যে গিয়ে হাজিরা দিতে হয়েছে আপনারা কি এই সব হবে আমাদেরকে কারণ যদি গ্রাম পঞ্চায়েতে খেতে খাওয়া মানুষরা একশো দিনের তাদের টাকা ট্যাঙ্কে ঢুকেছে সেই টাকা টিএমসি শাসকদের চোখ রাঙানিতে সেই টাকা ডাল থেকে উঠিয়ে টিএমসি পার্টি অফিসে দিতে হচ্ছে দেখি বলুন নিজের পরিশ্রমের টাকা সির মানুষরা দিতে হচ্ছে শাসকদের দিতে হচ্ছে আর যারা গলিধি করে আমরা যারা পিছিয়ে পড়া মানুষ যারা এফটা করি নিজের পয়সা দিয়ে

সাবস্ক্রাইব করে ওনার পাশে থাকা বেলবটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না